এই যে ভাই মাত্র একশো, মাত্র একশো, মাত্র একশো, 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 একশো। দেখেন একশো টাকা দিয়ে দিলাম, একশো টাকা দিয়ে দিলাম ভাই, আয়া নিয়ে যান, পারে কিন্তু পাইবেন না ভাই। এই যে একশো, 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 একশো। আবার এই যে একটা আছে দেড়শো, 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 মাত্র দেড়শো, পরে শেষ হয়ে গেলে পাইবেন না। এই যে দেখেন মাত্র একশো টাকা।
আসসালামু আলাইকুম রুজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মাহিম ভাই, ভালো আছি, ভালো আছেন আপনি?
জি ভাইয়া, আপনাদের ভাই দোকানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
আমাদের দোকানে বিভিন্ন আইটেম পাওয়া যায় ভাই, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা, ওয়ান পিস।
জি, এসব কালেকশন নিয়ে বিক্রি করেন।
হ্যাঁ,
ভাই আপনাদের সব আসার ঠিকানাটি বলে দেবেন।
আমাদের সবে আসার ঠিকানা ঢাকা সদরঘাট, আইসা ফোন দিলেই আমি বইলা দিব কিভাবে আসতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
তার তা ঠিক আছে ভাই, আজকে ভিডিওর ফার্স্ট কালেকশন কোনটা থেকে শুরু করেন ভাইয়া?
আমি আমার ভিডিওতে ফার্স্ট কালেকশন আজকে দেখাইতেছি পাঞ্জাবি।
পাঞ্জাবি কালেকশন
জি পাঞ্জাবি, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে দেখাইতেছি। আমি কালেকশনে দেখাচ্ছি ফার্স্টে পাঞ্জাবি ভাই। এই যে অনেক সুন্দর একটা পাঞ্জাবি, দাম মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা করে। ভাই এটা খুচরো বাজার কত টাকা বিক্রি হবে?
খুচরা বাজারে আপনি তিনশো আড়াইশো টাকা বিক্রি করবেন।
জি ভাইয়া, তারপরে
এই যে আরেকটা সুন্দর পাঞ্জাবি দেখেন, কত সুন্দর পাঞ্জাবি, মাত্র পঞ্চাশ টাকা।
জি এটা পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ পঞ্চাশ টাকা,
জি ভাইয়া, এটা কিন্তু সাদার ভিতরে কাজ করা।
হ্যাঁ সাদার ভিতরে মাত্র পঞ্চাশ টাকা। এই যে আরেকটা পাঞ্জাবি দেখেন, কত সুন্দর পাঞ্জাবি, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
ওরে ভাই, এটা পঞ্চাশ টাকা করে। ভাই এইসব একটা খুচরো পাঞ্জাবি খুচরো বাজারে কত টাকা বিক্রি হবে?
তিনশো, চারশো, সাড়ে তিনশো এরকম বিক্রি হবে। এই যে দেখেন আরেকটা সুন্দর কালো পাঞ্জাবি, অনেক সুন্দর পাঞ্জাবি, বিভিন্ন ডিজাইনের পাঞ্জাবি, এক একটা এক এক ডিজাইনের।
এক এক ডিজাইনের থাকবে।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ, অনলি পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। জি ভাইয়া, ওরে ভাই এটা তো আরো সুন্দর।
কত সুন্দর পাঞ্জাবি, অনলি পঞ্চাশ
জি ভাই, এটাই তো যারা ফুটে বাজারে হাট বাজারে যারা বিজনেস করে তারা এইসব নিয়ে প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেসটা করতে পারবে।
বিক্রি করবে, অনলি পঞ্চাশ।
পঞ্চাশ টাকা করে নাকি ভাইয়া?
হ্যাঁ পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, তারপরে
এই যে দেখেন অনেক সুন্দর গেঞ্জি, আমি গেঞ্জি দেখাচ্ছি, গেঞ্জির কালেকশন এটা, গেঞ্জি, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি সব পঞ্চাশ, পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
মানে গেঞ্জির কালেকশন পঞ্চাশ করে,
এই যে দেখেন পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, পঞ্চাশ।
এটাও পঞ্চাশ টাকা করে,
কত সুন্দর একটা গেঞ্জি দেখছেন, পঞ্চাশ, এক একটা এক এক ডিজাইন।
এটাও
এই যে অনলি পঞ্চাশ টাকা গেঞ্জি, পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা করে। ভাই আপনার কাছ থেকে ভাই মিনিমাম কত হাজার টাকা মাল নিতে পারো ভাই?
আমার কাছ থেকে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, একশো পিস মাল নিতে হবে, সর্বনিম্ন একশো পিস।
পাঁচ হাজার টাকা মাল নিতে হবে। জি ভাইয়া,
বিভিন্ন আইটেমে নিতে পারবেন আপনি, গেঞ্জি, প্যান্ট, শার্ট, যে কোনো একটা আইটেম যদি একশো নিতে চান একশো, আবার বিভিন্ন আইটেম মিলে যদি একশো পিস নিতে চান একশো পিস নিতে পারবেন।
তা ভাই মিনিমাম যারা পাঁচ হাজার টাকা দিয়ে যারা ব্যবসা করতে চায় মাসে কত হাজার টাকা ইনকাম করা যাবে?
এটা তাদের উপরে ডিপেন্ড করে, যদি ওনারা ব্যবসা মনোযোগ দিয়ে ব্যবসা করে মিনিমাম মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করবে।
মানে পাঁচ হাজার টাকা পুঁজিতে।
হ্যাঁ পাঁচ হাজার টাকা পুঁজিতে মাল বিক্রি করবে, আবার মাল নিবে, বিক্রি করবে, আবার মাল নিবে, আবার বৈশা থাকবে, বৈশা থাকলে কিন্তু লাভ করতে পারবে না ভাই। পরিশ্রম করতে করলে টাকা পাবেন ভাই, কষ্ট করলে মিষ্ট পাবেন, এই কথাটা মনে রাখবেন।
জি ভাইয়া, তারপরে
এই যে দেখেন অনেক সুন্দর একটা প্যান্ট, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
জি ভাইয়া, কি বলেন? ওরে ভাই, রং কষি গ্যারান্টি থাকবে
রং কস গ্যারান্টি ভাই। যদি মনে করেন একটু কষ যায়, মনে করেন হ্যাঁ ভিক্ষা মারবেন, কই মিয়া কষ গেল কে?
তাই নাকি রে ভাই?
হ্যাঁ ভাই, মাত্র একশো টাকা। এই যে দেখেন অনেক সুন্দর মাল, একশো টাকা।
এটা একশো টাকা করে।
হ্যাঁ, যারা ফুটে ভ্যানে বিক্রি করবেন তাদের জন্য এই অফার, মাত্র একশো টাকা।
জি ভাইয়া,
আবার চাইলে দোকানেও বিক্রি করতে পারবেন, সেই মালও আছে আমার কাছে।
তাই নাকি রে ভাই?
হ্যাঁ, সামনে আগাইতাছি, দেখাইতাছি আমি, দেখেন মাত্র একশো টাকা ভাই, মাত্র একশো টাকা।
জি ভাইয়া, এটা কত দিচ্ছেন ভাই? এইসব মাল কেউ যদি একশো পিস মাল না, সেখান থেকে দেখা যাচ্ছে বিশ পিস মাল বিক্রি করতে পারে না, সেটা চেঞ্জ করে দেবেন?
আমি এক্সচেঞ্জ করে দিব, আমি এক্সচেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দেবেন।
সে যদি ব্যবসা করে খাইতে পারে, কিভাবে ব্যবসা করে খাইতে হইব পারবো, এই সেই সিস্টেম আমি দিব। আরে এই যে দেখেন মাত্র একশো টাকা,
জি ভাইয়া, এটাও একশো টাকা করে।
একশো টাকা। আমার কাছে আরেকটা প্যান্টের কালেকশন আছে, এই যে আরেকটা প্যান্টের কালেকশন দেখেন, চায়না কালেকশন।
আরেকটা প্যান্টের মানে চায়না কালেকশন।
এটা এটা দামি পলি করা, দামি মাল,
জি ভাইয়া, জি ভাই।
অনেক দামি মাল। দেখেন কত সুন্দর একটা মাল,
ওরে ভাই, এ তো জিঙ্কুনাগুর।
ঝিঙ্কুনাগুর মানে ঝিঙ্কুনাগুর ঝিঙ্কুনাগুর।
ওরে ভাই, এটা কত দিচ্ছেন?
মাত্র দেড়শো টাকা ভাই, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন আরেকটা সুন্দর মাল, একশো পঞ্চাশ। এই যে দেখেন
ওরে ভাই, এটা তো আরো সেই লাগতেছে রে ভাই।
একশো পঞ্চাশ,
এটা একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ একশো পঞ্চাশ। দেখেন মালের কোনো শেষ নাই ভাই।
আচ্ছা ভাই, এসব প্যান্টে কত থেকে কত সাইজ থাকবে?
এটা সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে ভাই।
সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আপনি চাইলেই সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত না, আপনি চাইলেই আপনি যদি চান যে সাতাশ থেকে বত্রিশ নিবো আমি, আমি এই এই আইটেমের মালগুলো বিক্রি করতে পারি ভাই, এটাও নিতে পারবেন। আবার ছত্রিশ নিতে চাইলে ছত্রিশও, আপনার খুশি মতো আপনি যেভাবে নেবেন সেইভাবে দিব।
তাই নাকি? এটা কত দিচ্ছেন?
মাত্র একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা করে। জি ভাইয়া, তার পাশাপাশি ভাইয়া
তার পাশাপাশি আপনি যদি দোকানে বিক্রি করতে চান, দোকানে বিক্রি করতে চাইলে আমার আছে নতুন মডেলের আমার নিজস্ব কারখানার শার্ট, এগুলা দেখতে পারেন।
জি জি
এগুলা আমার নিজস্ব কারখানার শার্ট।
নিজস্ব কারখানার শার্ট।
হ্যাঁ, একশো পঞ্চাশ,
কি বলেন, এটা একশো পঞ্চাশ টাকা করে?
একশো পঞ্চাশ।
ভাই, এটা কি কালার ইস্যু থাকবে?
কালার ইস্যু সব সাইজ বাই সাইজ আছে, আপনার কয়েকটা ডিজাইন এই কালার আছে, এক একটা এক এক ডিজাইনের ভাই। মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন একটা শার্ট, কত সুন্দর একটা শার্ট, মাত্র একশো পঞ্চাশ।
জি ভাইয়া, জি ভাই, এইসব শার্টের ভিতর ভাই কি কি সাইজ থাকবে?
এম এল এক্সেল সব ধরনের সাইজ থাকবে ভাই। আপনি যদি চাইলে অর্ডার করে যদি মাল নিতে চান, আপনার যেই সাইজ দরকার সেই সাইজ আমি বানায় দিতে পারবো, বানায় দিতে পারবো, আমার নিজের কারখানা আছে।
তাই নাকি রে ভাই? জি ভাইয়া, এটা কত দিচ্ছেন?
একশো পঞ্চাশ ভাই, এক কালার এক করে আপনি যেইভাবে চাইবেন। আবার যদি কোন আপনি কাপড় আপনার পছন্দ মতো কাপড় দিবেন, আমি বানায় দিতে পারবো।
তাই নাকি?
এই যে একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ।
এটা একশো পঞ্চাশ টাকা করে। জি ভাইয়া, আর এইসব মালে ভাই যে মানে প্রিন্টে কি রং থাকবে নাকি উঠে যাবে?
রং থাকবে ভাই, রং না থাকলে ভাই আমি তো ফার্স্টেই বললাম, রং কস যদি উইটা যায় ফেরত দিবেন, আমি টাকা ফেরত দিয়ে দিই।
সত্যি ভাই?
একশো পার্সেন্ট সত্যি ভাই। একশো পঞ্চাশ, এই যে দেখেন একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
জি ভাইয়া, এটা একশো পঞ্চাশ টাকা করে। ওরে ভাই, তো জাকা নাকা লাগাইছেন আজকে।
ঝাঁকানাকা মানি ভাই, কইলাম না আমি, ঝাঁকানাকার উপরেও ঝাঁকানাকা।
জি ভাইয়া, এটা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ
ওরে ভাই, এটা আরো অনেক অস্থির।
ভাই, আমার কাছে এত পরিমাণ মাল আছে যে আপনার ভিডিওতে আমি সব দেখাইতে পারুম না। এই যে দেখেন ডিসপ্লে করে রাখছি, কত সুন্দর সুন্দর মাল দেখছেন, এটি কিন্তু ভিডিওতে দেখাইতে পারি নাই।
জি ভাইয়া,
আবার এই যে দেখেন মাল, মালের কোনো কমতি নাই ভাই, যত মাল চাইবেন তত মাল দিব।
এটি সব। জি, আবার এই যে এই যে সামনে দিকেও জি ভাইয়া কালেকশন করা রয়েছে। জি ভাইয়া, তারপর কি দেখবো ভাইয়া?
এটা তো ভাই শোরুম সাজাইছি তো বেশি মাল রাখি নাই, গ্যাঞ্জাম লাগবো। আমার গুডাউনে মাল আছে যথেষ্ট পরিমাণ। এই যে দেখেন গেঞ্জি,
কত দিচ্ছেন এটা?
মাত্র নব্বই টাকা, নব্বই টাকা।
অনলি নব্বই টাকা করে। জি ভাইয়া,
এইগুলা যা আছে সব নব্বই টাকা, সব নব্বই টাকা দিয়ে দিমু।
সব নব্বই টাকা করে। তাই নাকি রে ভাই?
হ্যাঁ ভাই, একেবারে নব্বই টাকা।
জি ভাইয়া, তারপর কি দেখবো?
তারপরে ওই যে উপরে দেখছেন এই মালগুলা, এটা মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা।
জি, দেড়শো টাকা করে। জি ভাইয়া,
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে।
বিভিন্ন রেটের মাল আছে ভাই, যেটা চাইবেন নব্বই টাকা থেকে শুরু কইরা তিনশো টাকা পর্যন্ত মাল আছে। কোনটা নিবেন আপনি দোকানের জন্য? এটা চাইলে ফুটেও বিক্রি করতে পারবেন।
তা ঠিক আছে ভাই। জি ভাইয়া, তারপর কি কি দেখাবেন?
তারপরে আসতেছি আমরা ওয়ান পিস।
ওয়ান পিসের কালেকশন।
এই যে ওয়ান পিস দেখেন,
ওরে ভাই, এটা তো আরো ফাটাফাটি।
এটা স্টক লটের, এটা মাত্র ষাট টাকা।
জি ভাইয়া, ষাট টাকা করে।
হ্যাঁ মাত্র ষাট টাকা ভাই। এই যে দেখেন আরেকটা দেখাই, ওয়ান পিস মাত্র ষাট টাকা।
ভাই, এটা তো ইন্ডিয়ান কাপড় মনে হয়।
ইন্ডিয়ান, জাপানি, চায়না সব আছে ভাই,
মাত্র
মাত্র ষাট টাকা। যেটা চাইবেন ভাই হেরেই দিমু, মাত্র ষাট টাকা। এই যে দেখেন একটা কাম, এটা এমব্রয়ডারি কাজ করা ভাই, মাত্র ষাট টাকা।
এটা তো ভাই ইন্ডিয়ান ড্রেস।
হ্যাঁ ইন্ডিয়ান ড্রেস কোথাও পাইবেন না ভাই, মাত্র ষাট টাকা ভাই, ষাট টাকা।
এটা কত দিচ্ছেন? ষাট টাকা অফার আজকে।
হ্যাঁ ষাট টাকা। এটা আমার ছয়টা করে বান্ডিল করা থাকে ভাই, ছয়টা।
জি ভাইয়া, তারপর কি কালেকশনগুলো আমরা দেখবো ভাইয়া?
এই যে তারপরে দেখাইতেছি আপনাকে বোরকা।
বোরকা কালেকশন।
এই যে কত সুন্দর একটা বোরকা দেখেন, পুঁতি কাজ করা, কত সুন্দর বোরকাও মাত্র ষাট টাকা ভাই, অনলি ষাট টাকা।
জি ভাইয়া, জি ভাই, অনলি ষাট টাকা করে। হায় হায়, তো মাথা নষ্ট করা
এটি ছয়টা করে বান্ডিল করা থাকবো ভাই, ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ছয়টা করে। জি ভাই,
দেখেন আরো আছে দেখাইতাছি, এই যে দেখেন মাত্র ষাট টাকা আবেয়া, মাত্র ষাট টাকা, অনলি ষাট টাকা, ষাট টাকা।
ওরে ভাই, এটা তো এটা তো আবায়া বোরকা। জি ভাইয়া,
এই যে দেখেন ভাই ষাট টাকার বোরকা ভাই, বোরকার কোনো শেষ নাই ভাই।
ওরে ভাই, এ তো অনেক সুন্দর।
এটা তো ভিডিওতে ভাই কমই দেখাইলাম, যারা সরাসরি আসবেন তারা দেখবেন মাল, মাল দেখে মাথা ঘুরে যাইব।
জি ভাইয়া, ভাই আপনি দোকান আসার ঠিকানা বলে দেবেন,
আমার দোকানে আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ তেলঘাটা এসে আমাকে ফোন দিবেন, অথবা সদরঘাটা এসে আমাকে ফোন দিবেন, তাহলে আমি ফোন দিলে আমি বলে দিব কিভাবে আসতে হবে।
তাহলেই হবে। তাই ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা এইসব কালেকশন নিয়ে যারা বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন, আর এই ধরনের মালগুলো কিন্তু নিয়ে কিন্তু ব্যবসাটা করতে পারেন। তাই ভিডিওটা আজকের মতন আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।